আসল রাজা, কবি অরুণ সরকার। কাকের মুখে রটল খবর, বনের রাজা বাঘ মরেছে। জন্তুরা সব একে একে মরা বাঘটা এলো দেখে। কেউ বলল আহা উহু, কেউ বলল বাঁচা গেছে। কদিন পরে বলল সবাই, বাঘ মরেছে, এবার তবে বনের একটা রাজা তো চাই। কে তাহলে রাজা হবে? শেয়াল তখন চুপি চুপি মাথায় দিয়ে গাধার টুপি লাফিয়ে উঠে সিংহাসনে ডাকলো হুক্কা হুয়া রবে। বলল যে সেই রাজা হবে। ভালুক বলল, এই বেয়াদব, ওখান থেকে নাম এখনই, রাজা হব। এই কথাটা ফের যদি তোর মুখে শুনি, একটি চড়ে অক্কা পাবি, হুক্কা হুয়া ভুলে যাবি। বাঘ নেই তো ভালুক আছি, বাঘের পরেই আমার দাবি। নেকড়ে বলল, ভালোই আছো, করবে তুমি ভালুক নাচো, সিংহাসনে বসে আবার ভাবছো বুঝি রাজাও হবে। হুম হুম, আমি হলাম বাঘের পিসে, আমার দাবি কমটা কিসে, আমায় রাজা করতে হবে। হায়না বলল, হাসাস নি আর, পিসি কোথায় ঠিক নেই তার, এলেন উনি পিসে মশাই। আমরা কোথায় যাই রে তবে, আমায় রাজা করতে হবে। বানর বলল, ওরে হায়না, জুড়ে দিলি তুইও বায়না, জানিস তো কেউ তোকে চায় না, ভাগাড় দিয়ে লেংচে চলিস, রাজা হব তুইও বলিস। আমি বানর, অর্ধেক নর, বনবাসী বুদ্ধিজীবী, আমায় রাজা করতে হবে সবাইকে বলে দিবি। শুয়োর বলল, বাঁদরামি রাখ, গাছে আছিস গাছেতেই থাক, পেটটা যখন দেব ছিঁড়ে সব বুদ্ধি বেরিয়ে যাবে, আমায় বেশি ঘাঁটাস নি রে, আমি যখন গোঁ ধরেছি আমায় রাজা করতে হবে। সবাই চেঁচায়, ঘোঁ ঘ্যাঁক ঘ্যাঁক ঘোঁ ঘ্যাঁক ঘ্যাঁক, বন তোলপাড় হট্ট বলে। বাদুড় তখন উঠল বলে, ঘুরে ঘুরে দেখছি সবই, হুম হুম, সবাই ভাবছিস রাজা হবি। শেয়ালকে আর দেখছিস কেউ? শুনতে পাচ্ছিস ডাকছে যে ফেউ, আরেকজন যে এসে গেছে, ऐসা জোয়ান ইয়াত থাবা। কেউ বলল ওরে বাবা, কেউ বলল পালা পালা, কেউ বলল আন ফুলের মালা। এসে গেছেন রাজা মশাই, সিংহাসনে এনে বসাই। আমাদের তো রাজা সাজা, বাঘই হলো আসল রাজা।